بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ পর্যন্ত বাংলাদেশ আবারও স্বাধীন হলো। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। 1971-এ যখন এই দেশ স্বাধীন হয়েছিল তখন আমাদের জন্ম হয়নি, সেই জন্য স্বাধীনতার জন্য যে কতজনের রক্ত খরচ হয়েছিল এবং সেই স্বাধীনতার কেমন স্বাদ ছিল তা অনুভব করতে পারা যেত না। কিন্তু আজ নিজস্ব চোখে দেখলাম একটা দেশকে স্বাধীন করতে গেলে কতটা রক্ত খরচা করতে হয় এবং তার স্বাদ কেমন হবে সেটাও হয়তো এবার বুঝতে পারা যাবে ইনশাআল্লাহ। যখন ঘড়ির কাঁটাতে 2টা 30 মিনিট বাজে তখন একটা খবর চোখে পড়ল যে sheikh hasina পদত্যাগ করে দেশ ছাড়ছেন। যখন এই খবরটা দেখতে পেলাম তখন যেন হৃদয়টা কেমন খুশিতে ভরে গেল আর চোখে কিছুটা পানিও চলে আসলো। মনে মনে ভাবলাম এটা হয়তো খুশির পানি। তখন ওই ভাবলাম এই চোখে খুশির অশ্রু এনে দেওয়া মানে যারা এই স্বাধীনতার জন্য লড়াই করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে কিভাবে কৃতজ্ঞতা জানাবো, কোনো ভাষাই আমার কাছে আর নেই। তাদেরকে কৃতজ্ঞতা জানানোর মতো এত উচ্চ শৈলীর ভাষা এখনও ডিকশনারিতে আসেইনি আর আমারও জানা নেই। তবুও তাদের জন্য কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আজকে যেইভাবে দেশটি স্বাধীন হলো এর পিছনে বাংলাদেশের মুক্তিকামী জনগণ কারফিউকে উপেক্ষা করে, সেনাবাহিনীর ব্যারিকেডকে উপেক্ষা করে যখন ঢাকা শহরে বন্যার পানির মতো ঢুকতে শুরু করলো তখন আর কোনো উপায় খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে গেলেন। শেখ হাসিনার দেশ ছেড়ে দেওয়ার কিছুটা আগের সময়ের কথা, তখন দেশে একেবারে ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছিল। ছাত্রদেরকে শহীদ মিনারে পর্যন্ত দাঁড়াতে দেওয়া হচ্ছিল না। পুলিশ প্রত্যেক মুহূর্তে টিয়ার গ্যাস ছুঁড়ছে। এই দৃশ্যকে দেখে আর কাল যে 103 জনের মতো শহীদ হয়েছিলেন তাদের কথা ভেবে আমি ভাবলাম যদি আজকে বাংলাদেশের মানুষ রাস্তাতে বের না হয় তাহলে এই বাংলাদেশ কখনোই আর স্বাধীন হতে পারবে না। এই আন্দোলনে যে হাজার হাজার ভাই শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যাবে, কেননা ছাত্ররা তো এক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছিল। তো সেই জন্য যদি ফ্যাসিবাদকে গোড়া থেকে উপড়ে না ফেলা হয় তাহলে সেটি আরও বৃহত্তর করতে থাকে। কিন্তু ছাত্ররা সেটিকে দেখিয়ে দিল যে না, এই মাটিতে বড় বড় শক্তির দাফন হয়ে গিয়েছে, তো এ কোথাকার 15 বছরের এক সামান্য শক্তি। বাংলার মাটি হয়তো এর আগে এত বৃহৎ গণ অভ্যুত্থানের সাক্ষী ছিল না, কিন্তু এবার সাক্ষী হয়ে গেল। আর এই অভ্যুত্থানের ওই ফলাফল যা শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ ছাড়তে হলো। এক সপ্তাহ আগে বলেছিলেন sheikh hasina পালাবে না, দেশ ছেড়ে কখনোই পালায় না, কিন্তু শেষ পর্যন্ত তিনি নিজের কথাকেই আর রাখতে পারলেন না। আসলে শেখ হাসিনার শেষ ঘন্টা কিন্তু এই নির্বাচনে বেজে গিয়েছিল, যখন তিনি বিনা অপোজিশন ছাড়াই বিজয়ী হলেন। তিনি হয়তো ভাবলেন যে আমি অনেক কিছুই হয়ে গিয়েছি, আমি শক্তিধর, আমার সামনে কেউ ওই টিকতে পারবে না। কিন্তু সেদিন হয়তো তিনি এটি বুঝতে পারেননি যে এই অপোজিশন ছাড়া বিজয় আমার সর্বনাশকে ডেকে নিয়ে আসবে, মানুষকে নিজস্ব মতামত না জানাতে দেওয়া আমার কাল হয়ে দাঁড়াবে। আর ঠিক তাই ওই হলো। আগস্টে, সেই আগস্ট যেটি আওয়ামী লীগের ইতিহাসের সবচেয়ে খারাপ মাস, সেই খারাপ মাসে আরও একটি খারাপ ঘটনার সাক্ষী থেকে গেল হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মাধ্যমে। জানি না কত আলেম ওলামাদের বিনা কারণে চোখের জল ঝরে গিয়েছে। আজ সবচেয়ে বেশি খুশি হতেন যদি দিলাওয়ার হোসেন শাহিদি সাহেব বেঁচে থাকতেন। বিশেষ করে আজ শাহিদি সাহেবকে বেশি মিস করছি। আমরা ভাবি হয়তো ইতিহাসের পাতাতে কিংবা ধর্মগ্রন্থতে ফেরাউন নমরুদের মতো অত্যাচারীদের কাহিনী এমনি এমনি দেওয়া হয়েছে। আমরা এটা তো দেখি না যে তাদের শেষ পরিণতি কেমন হয়েছে। বারবার এটা মনে করিয়ে দেওয়ার জন্য এই কাহিনীগুলোকে দেওয়া হয়েছে যে তাদের মতো জুলুমকারী এবং জালিমরা যারা এই পৃথিবীতে হবে তাদেরও শেষ পরিণতি এমনই হবে। আর শেখ হাসিনাও তার একটি জ্বলন্ত উদাহরণ হয়ে থেকে গেলেন। যদিও তার পুত্র সজীব জয়, যিনি আমেরিকাতে থাকেন, তিনি তার মায়ের পদত্যাগের কিছুক্ষণ আগে টুইটার মানে এক্সে অনেক বক্তৃতা দিয়েছেন। তিনি লিখেছেন, আমার কি হোক আপনার কি হোক, sheikh hasina যদি ক্ষমতায় না থাকে সেটা নিয়ে আমরা ভাবছি না, বাংলাদেশের কি হবে সেটি নিয়ে তিনি ভাবছেন। তিনি ভাবছেন যে বাংলাদেশে যেন অনির্বাচিত সরকার না চলে আসে। তো তার এই চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কেননা বাংলাদেশে একটা লম্বা সময় ধরে অনির্বাচিত সরকার টিকে থাকতে কখনোই পারবে না। সেই জন্য চিন্তা করার কোনো কারণ নেই। সেই সঙ্গে সেনাপ্রধান জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়ে সকলকে আশ্বস্ত করেছেন। শেখ হাসিনার পদত্যাগের খবর তিনি সর্বপ্রথম দিয়েছিলেন দেশবাসীর সামনে। এরপর তিনি বলেন, আমাদের উপর ভরসা করে আপনারা সকল প্রকার হিংসাকে ত্যাগ করুন, দেশে অবশ্যই শান্তি শৃঙ্খলা পুনরায় ফিরিয়ে আনা হবে। এরপর তিনি বলেন, রাষ্ট্রপতির কাছে গিয়ে অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আবেদন জানানো হবে। আমরা সব রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলেছি, আমরা এখানে সবাইকে আমন্ত্রণও জানিয়েছিলাম। আপনারা দয়া করে আমাকে সাহায্য করুন, মারামারি করে আমরা আর কিছুই পাবো না। সুতরাং দয়া করে আমরা সমস্ত ধ্বংসযজ্ঞ থেকে বিরত হই, প্রতিটা অন্যায়ের বিচার করা হবে। সেই সঙ্গে তিনি এটিও জানান যে যদি প্রয়োজন না পড়ে তাহলে আর কারফিউ জারি করা হবে না। আজকের সকালের দিকে যখন আন্দোলনকারীরা পুলিশের ব্যারিকেডকে ভেঙে আসতে চাইছিল, তখন তারা প্রচুর বিরোধের সম্মুখীন হয় এবং সেখানে গোলাগুলির আওয়াজও শুনতে পাওয়া যায়। তো সেই জন্য এটি মনে করা হচ্ছিল যে গোলাগুলির আওয়াজে হয়তো মানুষ ভয় পেয়ে ঘরে বসে থাকবেন, কিন্তু না, সেটি হয়নি। বরং যখন ছাত্ররা ব্যারিকেডকে ভেঙে ঢাকাতে হুড়হুড় করে প্রবেশ করতে লাগলো, তখন সেনাবাহিনীর প্রধান চিন্তা করতে লাগলেন যে এই পরিস্থিতিকে কিভাবে সমাধান করা যায় বা নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। কিন্তু যখন এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলো না, তখন সেনাপ্রধান শেখ হাসিনাকে পরামর্শ দিলেন যে ক্ষমতাকে ছেড়ে দিতে হবে, তাছাড়া এই পরিস্থিতি অনেক দূর এগিয়ে যাবে। তথ্য এমন উঠে আসছে যে sheikh hasina চেয়েছিলেন জাতির উদ্দেশ্যতে একটি ভাষণ যেন তিনি দিতে পারেন, কিন্তু একটি ভাষণ দেওয়ার জন্য যতটুকু সময়ের প্রয়োজন হয় সেই সময়টুকুও তার ভাগ্যে আর লেখা ছিল না। মানে যদি তিনি ভাষণ দিতে চাইতেন তাহলে হয়তো তার প্রাণ চলে যাওয়ার সংশয় ছিল। তো সেই জন্য সেনাবাহিনীরা তাকে গণভবন থেকে স্থানান্তর করিয়ে একটি নিরাপদ স্থানে পৌঁছিয়ে দেন। আর তারপর সেখান থেকে তার জন্য একটি হেলিকপ্টার রেডি করা ছিল।
তো তিনি সেই হেলিকপ্টারে চড়ে প্রথমে আগরতলার দিকে রওনা হন, আর তারপর নাকি তিনি দিল্লি চলে গিয়েছেন। যখন sheikh hasina দেশকে ছাড়ছেন তখন কিন্তু বাংলাদেশের ছাত্র এবং জনতা তাদের বিজয়কে নিজস্ব চোখে দেখে নিয়েছিল, কেননা তারা গণভবনে প্রবেশ করতে পেরে গিয়েছিল। আর যেই কারণে এখানে গিয়ে যে যেভাবে পারছে সে সেইভাবে নিজের স্মৃতিকে রেখে যাওয়ার চেষ্টা করছে, কেননা যেই স্বপ্ন, যেই লক্ষ্য, যেই উদ্দেশ্যকে নিয়ে তারা আন্দোলনকে শুরু করেছিল সেটিকে তারা বাস্তবে রূপ দিয়ে ফেলল। তো এরপর প্রয়োজন একটি সুশাসনযুক্ত বাংলাদেশকে গড়ার। যে জায়গাগুলোতে ঘুষখোর জালিয়াতি হয়েছিল সেই সমস্ত জায়গাগুলো, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একেবারে ভেঙে ফেলে সব কিছুকে নতুন করে তৈরি করতে হবে। যেহেতু সরকারের রিপোর্ট অনুযায়ী 300 জন শহীদ হয়েছিলেন, কিন্তু বাইরের রিপোর্ট অন্য দেখাচ্ছে। তো এর উপরে একটি তদন্ত কমিটি গঠন করে সঠিক রিপোর্ট তৈরি করে যাদের যা কিছু ক্ষতি হয়েছে সেগুলোর পূরণ করে দিতে হবে খুব শীঘ্রই। তারপর দেশের জনগণকে একটি এমন আইন উপহার দেওয়া যে আইনে কেউ অসন্তুষ্ট থাকবে না। হাসিনা সরকার জনগণের কাছ থেকে নিজস্ব মতামত দেওয়ার যে অধিকারটুকু কেড়ে নিয়েছিল সেটিকে যেন আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হয়। তো এখানে আমি সাজেস্ট করব ইসলামিক আইনের জন্য এবং কোরআনকে সংবিধান বানানোর জন্য, কেননা এর থেকে ভালো জিনিস আর কোনো কিছু হতে পারে না। যদি আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে আবার বিএনপির হাতে ক্ষমতা তুলে দেন বা অন্য কোনো রাজনৈতিক পার্টির হাতে ক্ষমতা তুলে দেন, তাহলে হতে পারে সেও কয়েক বছর ক্ষমতায় থাকার পর ক্ষমতার অপব্যবহার করা শুরু করে দেবে। তো সবচেয়ে ভালো হবে ইসলামিক আইনকে প্রতিষ্ঠা করা। 10 দিন আগে আমি ইউটিউব কমিউনিটিতে একটি পোল পোস্ট করেছিলাম শুধুমাত্র এটি জানার জন্য যে মানুষ কোন পার্টিকে বেশি পছন্দ করেন। তো সেখানে আমি রেখেছিলাম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং কাউকে না। আশ্চর্য অদ্ভুত কথা হলো, এই কাউকে না যে অপশন রেখেছিলাম, এই কাউকে নাতেই দর্শক সবচেয়ে বেশি ভোট দিয়েছিলেন। তো তারপর যখন কমেন্টে গিয়ে কমেন্ট চেক করলাম তখন দেখতে পেলাম যে যারা কাউকে নাতে ভোট দিয়েছিল তাদের মতামত হচ্ছে গিয়ে দেশে ইসলামিক আইন নিয়ে আসার জন্য, আর সেটিও আবার 79%। আর এই ইসলামিক আইনের লিডার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সেটিও কমেন্টে জানিয়েছেন। কিন্তু কেউ জানিয়েছেন মিজানুর রহমান আজহারি হুজুরকে, আবার কেউ কেউ আবু তহা আদনান হুজুরকে জানিয়েছেন। তো যাই হোক, এই রিপোর্টটি আমি আপনাদের সামনে একান্তই আমার নিজস্ব রিপোর্ট পেশ করলাম। এখানে আপনাদের দ্বি মতামত অবশ্যই থাকতে পারে। আর আপনার মতামত কি এবং আপনি কোন আইন দেখতে চান এবং কাকে আপনার লিডার দেখতে চান সেটি কমেন্টে অবশ্যই জানাতে পারেন। কিন্তু এবার শেষ করার আগে একটি ছোট অনুরোধ থাকবে আপনাদের কাছে। sheikh hasina যেহেতু ভারতের কাছে আশ্রয় নিয়েছেন, সুতরাং তিনি ভারতের সহযোগিতা অবশ্যই নিতে পারেন, আর এটি স্বাভাবিক। আর এটি কিভাবে হতে পারে? বাংলাদেশে যে সংখ্যালঘু আছে তাদের উপর যদি কোনো রকম অত্যাচার কিংবা অন্যায় হয়, তাহলে হয়তো সেটার অজুহাত দেখিয়ে ইন্ডিয়া বাংলাদেশের উপর হস্তক্ষেপ করার চেষ্টা করতে পারে। তো সেটা করার আগে আপনারা এটি চেষ্টা করবেন যে সংখ্যালঘুদেরকে নিজের ভাইদের মতো করে দেখার, তাদের ধর্মকেও সম্মান করার। তাহলে হয়তো বাইরে থেকেও আর কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কেননা এই যে স্বাধীনতা এসেছে, এ এক নদীর সমান রক্তের বিনিময়ে এসেছে। তো এটিকে যেন আর কেউ হুট করে কেড়ে না নিয়ে যায়, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। সর্বশেষে আবারও আপনাদেরকে দ্বিতীয় স্বাধীনতার নতুন শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এপিসোডটি। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।